আপনাদেরকে এখন দেখাবো কি কি গাছ আমরা নিজেও জানি না। এই যে দেখেন, মানে দেখা যাচ্ছে মিষ্টি কুমড়ার মতন, কিন্তু গাছটা খুব ছোট। এত ছোট গাছে মিষ্টি কুমড়া কখনো মানে ফুল আসে না। দেখুন এখানে যে গাছগুলো আছে সবগুলাই এদিকে ধরেন, এই যে একদম ছোট ছোট, মানে আধা তো হয় নাই, কিন্তু আপনার দেখলে অবাক হবেন যে এই গাছগুলোতে ফুল অলরেডি ধরে গেছে। মানে আর কিছুদিনের মধ্যেই এগুলাতে মানে ফল আসবে, তখন আপনাদেরকে দেখাবো। দেখি কোথাও কোনো ইয়ে আছে নাকি, কোথাও কি কোনো এই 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 যে দেখেন, সম্ভবত এটা উশি গাছ। উশি উশি আপনারা দেখে থাকবেন, প্রায় দুন্দুল অর্থাৎ পুল্লা গাছের মতন। ঠিক আছে, ধন্যবাদ।